ভায়োর থানার পূর্ব ও ভোগডাবাড়ি এলাকায় বাড়িতে অভিযান চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করল শীতলকুচি থানার পুলিশ এদিন মাথা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়ায় প্রেসমিট করে বলেন বাড়ির মালিক কৃষ্ণমন্ডল তার বাড়িতে দশটি প্যাকেট গাঁজা মজুত করে রেখেছিল সেগুলো পাচারের পরিকল্পনা ছিল কিনা বা এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে ধৃতখকে এদিন কোর্টে তুলে সাত দিনের হেফাজত চেয়ে আবেদন করছে পুলিশ আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত চার পেতে আজই যোগাযোগ করুন বাবন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবড়ি বলে একটা জায়গা আছে ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে তো সেই তত্ত্বের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং তো ব্যক্তি কৃষ্ণ মণ্ডল ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় ইন্ট্রোগেট করা হয় তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার তথ্য মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগাল প্রসিডিওর ফলো করে এন ডি পি অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণ মন্ডল ওনাকে কোর্টে ফরোয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মজুতে রেখেছিলেন এবং কি কারণে উনি মজুত রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখবো কতগুলো টোটাল দশটা প্যাকেট ছিল ওপোটার এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে একশো পাঁচ কিলোগ্রাম হয়েছে সেরকম দাম এটার আনুমানিক বাজারমূল্য এনারা যেটা বিক্রি করে এটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা পাঁচ কি পাঁচ থেকে ৬ হাজার এই দামে প্রত্যেক কিলো বিক্রি করে